আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা সবাই মিলে বুফে চলে আসলাম। তো এই যে দেখেন কত রকমের আইটেম, একশো প্লাস আইটেম আছে। তো সব কিছুই ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে বুফের যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিচ্ছে। যে সবাই খেতে বসে পড়লো। এদিকে যে তাকিয়া, এদিকে মা রাইস খাচ্ছে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। বুফের এই জিনিসটা ভালো লেগেছে, বাচ্চারা আসলে এই খেলনা নিয়ে খেলতে পারে। এই খেলনার আইটেমটা খুবই ভালো করেছে রেখে। দেখেন আমাদের ভাইয়ার পেটটা কত বড় হয়েছে, ক্যামেরাতে তো আপনারা দেখেই বুঝতে পারছেন কত পরিমাণ খেয়েছে। না জানি কিছুক্ষণ পর পেটটা কি হয় বলা যায় না, তো একটু কোক খেয়ে পেটটা কমায় নিচ্ছে আর কি। তো একটু মজা করলাম, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না।
যারা ব্লগ করে তাদের এই একটা সমস্যা, খাবার দাবার রেখে তারপর ভিডিও করতে হয়। তো এই যে ভিডিও করে নিচ্ছি ঘুরে ঘুরে। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই খাবারগুলো দেখে যাদের খেতে ইচ্ছা করছে সেটা সোজা বুফে চলে যেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।